আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি মনির এন্টারপ্রাইজের সাথে মনির ভাইকে নিয়ে আসছি। আর আজকে আমরা ফ্ল্যাট কড়াই এবং শ্যালো প্যান, Life Chef ব্র্যান্ডের এই দুইটা প্রোডাক্টের যতগুলো সাইজ আছে এগুলোর দামের ব্যাপারে আইডিয়া দিব।
জি
দুটোর মধ্যে একটু বেসিক পার্থক্য বলি। ফ্ল্যাট কড়াইটা একটু হচ্ছে ডিপ কম, আর শ্যালো ক্যাসারোলটা একটু হাইট বেশি।
জি,
যেমন দেখেন দুইটা একই মাপের জিনিস, মুখের মাপ কিন্তু এক ঢাকনার, বাট এইটা একটু ডিপ, এইটা একটু কম ডিপ, ফ্ল্যাট।
ফ্ল্যাট।
সো যার কারণে এইটা আপনারা যখন অর্ডার করবেন ফ্ল্যাট কড়াই বলবেন, আর এটার ক্ষেত্রে বলবেন শ্যালো প্যান।
জি
তো প্রথমে ফ্ল্যাট কড়াই দিয়ে শুরু করবো মনির ভাই।
হ্যাঁ, শুরু করি।
ফ্ল্যাট কড়াই এটার স্টার্টিং সাইজ হয় 24।
এটা স্টার্টিং সাইজ হলো 24। আমি ব্র্যান্ডের নামটা বলে দিব শর্টভাবে, SUS 316 Germany handicap life shape, অবশ্যই দেখে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট এটা।
সব চুলায় চলবে।
জি, সব চুলায় ব্যবহার করতে পারবেন।
সো 24 সিএম ফ্ল্যাট কড়াই দাম পড়ছে
এটা পড়বে হলো 3000 টাকা।
3000 টাকা।
26 সেন্টিমিটার পড়বে হলো 3200 টাকা।
26 সিএম 3200 টাকা,
এরপরে হলো 28 সেন্টিমিটার, এটা পড়বে হলো 3400 টাকা।
দাম পড়বে 3400 টাকা।
জি, এরপরে পড়বে হলো 30 সেন্টিমিটার, এটা পড়বে 3700 টাকা।
তারপরে 30 সিএম এর দাম 3700 টাকা।
জি, এরপরে থাকবে হলো 32 সেন্টিমিটার, এটার প্রাইস থাকবে হলো 3900 টাকা।
অ্যান্ড 32 সিএম, আচ্ছা, সো ফ্রি হোম ডেলিভারি থাকবে,
ক্যাশ অন ডেলিভারি থাকবে, ফ্রি হোম ডেলিভারি থাকবে। জার্মানি হ্যান্ডিক্যাপ SUS 316 life shape brand অবশ্যই দেখে নেবেন।
সব চুলায় চলবে। এরপরে আসবো শ্যালো প্যান, 24 থেকে শুরু না মনে ভাই?
জি জি, শ্যালো প্যান 24 থেকে শুরু।
আচ্ছা, এখানে লেখা থাকবে সিএম এর মাপটা।
জি, 24টা থাকবে হলো 3600।
ওকে, 3600,
জি, এরপরে থাকবে হলো 28 সেন্টিমিটার, এটা থাকবে হলো 4300 টাকা।
28, দুই দুই ডাবল করে বাড়বে এটার সাইজটা।
জি, এটা থাকবে হলো 32 সেন্টিমিটার, এটা থাকবে হলো 4700 টাকা।
32 সিএম 4700,
এরপরে হলো বিগ সাইজ যেটা, এটা হলো 36 সেন্টিমিটার, এটা থাকবে হলো 5500 টাকা।
36, 5500, বড় 40, হ্যাঁ
একেবারে বড় সাইজ যেটা 40 সেন্টিমিটার, এটা থাকবে হলো 6000 টাকা।
6000 টাকা ঢাকনা সহ।
জি, ঢাকনা সহ থাকবে।
আচ্ছা, সো ফ্রি হোম এবং 100% ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং প্রোডাক্টের সাইজ দিয়ে এই নাম্বারগুলোতে যোগাযোগ করুন।
জি।